এরপর সিআইটিইউ মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্যগণ এবং মহকুমা কমিটির সদস্য। শহীদ স্মরণে আপন মরণ রক্ত।
তালবাহানা চলবে না, চলছে না, চলবে না, চলবে না। সরকার মক্কা তালবাহানা চলছে না।
শাসন করছে, সেখানেও শ্রমিক শ্রেণীর মধ্যে বিভাজন তৈরি করা, অনৈক্য তৈরি করা এবং কর্মহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে তারা এগিয়ে চলছে। তার বিরুদ্ধে ট্রেড ইউনিয়ন লড়াই এগিয়ে নিয়ে আমরা চলেছি। তার জন্যই আমরা আজকে প্রতিষ্ঠা দিবসে প্রতিজ্ঞা নেব। সেই লক্ষ্য পূরণের জন্য আমরা আমাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমরা আজকে সমবেত হয়েছি। আমরা এই সময়ের মধ্যে আমাদের সামনে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেইগুলো নিয়ে আমাদের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের নিকট স্মারকলিপি পেশ করে আমাদের উত্থাপিত এগারো দফা দাবি তারা সেখানে আলোচনা করবেন। আলোচনা করে এই সম্পর্কে প্রশাসনিক উদ্যোগ গ্রহণের জন্য আমরা আহ্বান জানাবো। তার জন্য।